আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো সবাই? আজকে তোমাদের পদার্থবিজ্ঞানের গতি অধ্যায়ের অপর একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান করব। আজকে আমাদের গাণিতিক সমস্যাটা হচ্ছে একটা বলকে উপরের দিকে ব্যাটসম্যান অথবা আমরা যদি ছুঁড়ে নিক্ষেপ করি তাহলে অপর একজন ফিল্ডার একটা নির্দিষ্ট ত্বরণে বা নির্দিষ্ট বেগে এসে ওই বলটিকে ধরতে পারবে কিনা, এই সংক্রান্ত গাণিতিক সমস্যা। তো আমাদের এই সমস্যাটা হচ্ছে যে রনি একটা বলকে 30 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করছে, আর 40 মিটার দূরে থাকা জনি 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে সে দৌড় দিয়ে এসে বলটিকে ধরবে, পারবে কিনা। আসলে আমরা কি বের করব? আসলে আমরা বের করব যে এই যে রনি 30 মিটার পার সেকেন্ড বেগে একটা বল নিক্ষেপ করছে, সেই বলটা ফিরে আসতে কত সময় লাগে, আর সেই সময়ের মধ্যে 40 মিটার দূর থেকে জনি আসতে পারবে কিনা, অথবা 40 মিটার দূর থেকে এই ত্বরণে এই রনির বলকে ধরার জন্য 40 মিটার দূর থেকে আসতে জনির কত সময় লাগবে, এই দুটো টাইমের কম্পেয়ার করে আমরা আসলে বের করতে পারবো যে জনি রনির বলটিকে ধরতে পারবে কিনা। তাহলে আমরা এখন বের করব আসলে রনির বল যে নিক্ষেপ করলো সেটা ফিরে আসতে অর্থাৎ মাটিতে কত সময় পরে পড়বে, অর্থাৎ বিচরণকাল বের করব অথবা উড্ডয়নকাল বলে, বিচরণকাল বা উড্ডয়নকাল। তো তোমরা জানো যে বিচরণকাল, বিচরণ কাল এটাকে টি দ্বারা প্রকাশ করা হয়, আর টি ইকুয়াল কত? 2u by g, 2u by g। তাহলে ইউ এর মান কত? ইউ আমি যে বেগে নিক্ষেপ করছি কত? 30 মিটার পার সেকেন্ড। আর জি হচ্ছে কি, যেহেতু এটা আমি নিক্ষেপ করছি অভিকর্ষ ত্বরণ এখানে কাজ করবে, সুতরাং আমরা জি এর মান হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা ক্যালকুলেশন করে আমরা বসাতে পারি 2 ইন্টু কত? 30 ডিভাইডেড 9.8 সেকেন্ড। তাহলে আমরা এর মান পাবো কত? 6.12 সেকেন্ড। তার মানে এই বলটি 6.1 সেকেন্ড পরে ভূমিতে পতিত হবে। এখন দেখব এই জনি লোকটা বা ছেলেটার এই 40 মিটার দূর থেকে আসতে কত সময় লাগে। তাহলে এবার আমরা বের করব জনি, আসলে জনির এই 40 মিটার যেতে কত সময় লাগে। তাহলে জনির ক্ষেত্রে কি কি দেওয়া আছে? জনির ক্ষেত্রে হচ্ছে জনির ক্ষেত্রে হচ্ছে আদিবেগ you equal 0, এ হচ্ছে 2 মিটার পার সেকেন্ড ত্বরণ, আর সে আসবে কতটুকু? 40 মিটার দূরত্ব, সময় টি ইকুয়াল what. তাহলে এদের নিয়ে আমি যে সূত্রটা পাই সেটা হচ্ছে S equal UT plus half AT square. তাহলে আমরা এটা যদি ক্যালকুলেট করি, 4t equal 0 into t plus half t এর মান হচ্ছে 2 আর টি স্কোয়ার। তাহলে ক্যালকুলেশন করে আমরা টিটা বের করতে পারি যে টি স্কোয়ার ইকুয়াল 2 আর 2 কেটে যায়, 40 হয়, তাহলে টি ইকুয়াল কত হচ্ছে? 6.32 হবে। তোমরা ক্যালকুলেটরে করে দেখবা 6.32, অর্থাৎ এই 40 মিটার দূর থেকে জনের আসতে সময় লাগতেছে 6.32, আর বলটি মাটিতে পড়তেছে কত? 6.12, তার মানে কি আগে পড়ে যাচ্ছে, তার মানে জনি ধরতে পারবে না। তাহলে আমরা কি বলতে পারি? তাহলে আমরা বলতে পারি যেহেতু টি লেস দেন টি, তার মানে এই সময়টা কম, আগে বলটা মাটিতে পড়ছে আর ওর আসতে আরেকটু সময় লাগতেছে, তার মানে সে বলটি অল্প সময়ের জন্য সে মিস করবে, ধরতে পারবে না। অতএব আরো বলতে পারো, অতএব যেহেতু এত সমান এত, সুতরাং বলটি ধরতে পারবে না। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। খুব।